পৃথিবীর মানচিত্রে দেশগুলো যতটা বিচ্ছিন্নভাবে আঁকা, বাস্তবে ততটাই তারা একে অপরের সঙ্গে জড়িত। কখনো কি ভেবে দেখেছেন একটি দেশ আরেক দেশের ভালো বন্ধু বা মিত্র হয়ে ওঠে কিভাবে? এটা কি শুধু ইতিহাসের কারণে, নাকি ধর্ম, ভাষা, রাজনীতি বা অর্থনীতির কোনো গোপন সূত্র কাজ করে? আজকের এই ভিডিওতে আমরা জানব দেশগুলোর মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠার আসল কারণগুলো এবং বাংলাদেশের বন্ধু বা মিত্র দেশ কোনটি, ভারত নাকি চীন। আজকের ভিডিওতে থাকছে বাস্তব উদাহরণ, কূটনৈতিক বিশ্লেষণ আর চমকপ্রদ কিছু তথ্য, যা বদলে দিতে পারে আপনার আন্তর্জাতিক সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি। চলুন শুরু করি এক দেশ আরেক দেশের বন্ধু হয়ে ওঠার রহস্যময় যাত্রা। এমনি এমনি বা কোনো কারণ ছাড়া কোনো দেশ অন্য দেশের বন্ধু বা মিত্র হয় না। এক দেশ আরেক দেশের ভালো বন্ধু বা মিত্র হয়ে ওঠে নানা কৌশলগত, ঐতিহাসিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক কারণে। এটি শুধু আবেগের বিষয় নয়, বরং স্বার্থ ও নিরাপত্তার হিসাব নিকাশের মধ্য দিয়ে গড়ে ওঠে। এখানে বন্ধুত্ব মানে স্বার্থ, কৌশল ও আস্থার সমন্বয়ে গড়ে ওঠা। একটি দেশ তখনই অন্য দেশের মিত্র হয় যখন দেশ দুটি অর্থনৈতিকভাবে উপকার করে, নিরাপত্তা যোগায়, আন্তর্জাতিকভাবে সমর্থন দেয় এবং সংস্কৃতি বা ইতিহাসের দিক থেকে ঘনিষ্ঠ হয়, তবেই তারা মিত্র বা বন্ধুরাষ্ট্র হয়। এছাড়া একটি দেশ আরেকটি দেশের মিত্র তখনই হয় যখন স্বার্থ মিলে যায় আর পারস্পরিক আস্থা তৈরি হয়। চলুন আপনাদের কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। যেমন যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। এদের মধ্যে ধর্ম, রাজনীতি, সংস্কৃতি সবই আলাদা, কিন্তু তেল, অস্ত্র বাণিজ্য ও মধ্যপ্রাচ্যে প্রভাব ধরে রাখার এই স্বার্থের কারণে তারা একে অপরের মিত্র। চীন ও পাকিস্তান। চীন মুসলিম উইঘুরদের দমন করছে, তাদের অত্যাচার নিপীড়ন চালাচ্ছে, তবুও পাকিস্তান মুসলিম দেশ হয়েও কিছু বলে না। এর কারণ কি? কারণ চীন পাকিস্তানকে অর্থনৈতিক সহায়তা ও কাশ্মীর ইস্যুতে কৌশলগত সমর্থন দিয়ে থাকে। ভারত ও নেপাল সংস্কৃতি ও ধর্মের মিল থাকা সত্ত্বেও মাঝে মাঝে এই দেশ দ্বন্দ্বে জড়ায়। দুদেশের মধ্যে সীমান্তের রেখা নিয়ে প্রায় মতবিরোধ হয়, কখনো জমি দখল, কখনো অনুপ্রবেশ নিয়ে উত্তেজনা তৈরি হয়। আবার অনেক দেশ শুধু অর্থনৈতিক স্বার্থেই একে অপরের বন্ধু বলে দাবি করে। এই উদাহরণগুলোর মাধ্যমে একটি দেশ আরেকটি দেশের বন্ধু হওয়ার পিছনের কারণ সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া গেল। চলুন এবার ভিডিওর মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক।
বাংলাদেশের বন্ধু বা মিত্র রাষ্ট্র কোনটি, ভারত না চীন? এ বিষয়ে বোঝার জন্য কিছু বিষয়ের উপর এবং অতীত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো ঐতিহাসিক সম্পর্ক। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ভারত সরাসরি বাংলাদেশকে সাহায্য করেছিল এবং প্রায় এক কোটি বাংলাদেশি শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছিল। এছাড়াও ভারতীয় সেনাবাহিনী সরাসরি যুদ্ধ করেছিল পাকিস্তানের বিরুদ্ধে। চীন উনিশশো একাত্তরে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল। উনিশশো একাত্তর সালে ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান চালায় এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সহায়তা করে, তখন পাকিস্তান জাতিসংঘে এই হস্তক্ষেপের বিরুদ্ধে অভিযোগ করে। তখন চীন জাতিসংঘে পাকিস্তানের পক্ষে অবস্থান নেয় এবং ভারতকে আগ্রাসী শক্তি হিসেবে উল্লেখ করে। এছাড়াও চীন সরকার বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় উনিশশো পঁচাত্তর সালের অক্টোবরে, যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর এবং পশ্চিমা ও এশীয় অনেক দেশের তুলনায় অনেক দেরিতে। এর পিছনে চীনের অনেক কারণও ছিল। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল তখন চীন ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে উত্তেজনা চলছিল এবং ভারত সোভিয়েত ইউনিয়নের ঘনিষ্ঠ হওয়ায় চীন ভারতের বিরুদ্ধে ছিল। এছাড়াও পাকিস্তান ছিল চীনের ঘনিষ্ঠ মিত্র ও আমেরিকার সঙ্গে চীনের একমাত্র যোগাযোগ মাধ্যম। তাই ভূরাজনৈতিক স্বার্থে চীন পাকিস্তানকে সমর্থন করেছিল। অর্থনৈতিক সম্পর্ক। ভারত বাংলাদেশকে ঋণ ও বিনিয়োগ দিয়ে থাকে, তবে তাদের বাণিজ্য ভারসাম্যহীন। কিছুদিন পরপরই দেখা যায় ভারত বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য রপ্তানি বন্ধ করে দেয়। চীন চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। বাংলাদেশ বিপুল পরিমাণে চীনা পণ্য আমদানি করে থাকে। বিনিয়োগ ও অবকাঠামো। ভারত ইতিমধ্যে বাংলাদেশের রেলপথ, বিদ্যুৎ ও সড়ক খাতে অনেক প্রকল্পে বিনিয়োগ করেছে। বাংলাদেশের মেগা প্রকল্পগুলো যেমন পদ্মা সেতুর রেল সংযোগ, বিভিন্ন সেতু, গভীর সমুদ্র বন্দরের মতো বড় বড় প্রকল্প বাস্তবায়ন করছে চীন। প্রযুক্তি ও সামরিক সহায়তা। ভারতের সাথে বাংলাদেশের প্রযুক্তি ও সামরিক সহায়তা সীমিত, তবে যৌথ সামরিক মহড়া ও প্রশিক্ষণ চলে দুই দেশের মধ্যে। চীন সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী দেশ। নৌবাহিনী ও বিমান বাহিনীতে আধুনিকায়নে চীনের বড় ভূমিকা রয়েছে। পানি ও সীমান্ত সমস্যা। ভারত ও বাংলাদেশের মধ্যে তিস্তা নদী নিয়ে দীর্ঘ সময় ধরে অমীমাংসিত সমস্যা রয়ে গেছে। এছাড়াও সীমান্তে হত্যা ইস্যু তো রয়েছেই। চীনের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নেই, তাই সরাসরি জল বা ভূমি নিয়ে কোনো দ্বন্দ্বও নেই। সাংস্কৃতিক সম্পর্ক। ভারতের সাথে ভাষা, ধর্ম, উৎসবে অনেক ক্ষেত্রেই মিল রয়েছে বাংলাদেশের। টিভি, গান, সিনেমা একে অপরের জনপ্রিয়। চীনের সাথে তুলনামূলকভাবে সাংস্কৃতিক দিক থেকে বাংলাদেশের কোনো মিল নেই। আন্তর্জাতিক সম্পর্ক ও প্রভাব। যদিও ভারত আঞ্চলিক ও আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের পাশে দাঁড়ায়, এদিকে চীন জাতিসংঘের রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের সপক্ষে ও মাঝে মাঝে বিপক্ষেও ভোট দিয়েছে। আসলে চীন এখানে মায়ানমার ও বাংলাদেশের সাথে নিরপেক্ষতার ভান করে।
জনগণের দৃষ্টিভঙ্গি। তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা, রাজনৈতিক বিবেচনা সহ বিভিন্ন কারণে দিনে দিনে ভারতের প্রতি অসন্তোষ বাড়ছে বাংলাদেশের জনগণের। চীনের প্রতি প্রশংসা ও মিশ্রিত আশঙ্কা রয়েছে বাংলাদেশের জনগণের মধ্যে, কারণ চীনকে অর্থনৈতিক দানব হিসেবে দেখা হয়। কৌশলগত অবস্থান। প্রতিবেশী হওয়ায় নিরাপত্তা ও রাজনৈতিক ভারসাম্য গুরুত্বপূর্ণ। চীনের কাছে ভারতকে ঘিরে রাখার নীতির অংশ হিসেবে বাংলাদেশ গুরুত্বপূর্ণ। তাই বাংলাদেশ আসলে ভারসাম্য কূটনীতিক অনুসরণ করে, কারণ ভারতকে ঐতিহাসিক ও কৌশলগত বন্ধু এবং চীনকে অর্থনৈতিক ও প্রযুক্তিগত বন্ধু হিসেবে ধরা হয়ে থাকে। তাই বলা যায়, এক দেশ ও আরেক দেশের মধ্যে বন্ধুত্ব বা মিত্র সম্পর্ক গড়ে ওঠে পারস্পরিক স্বার্থ, আস্থা ও সহযোগিতার ভিত্তিতে। এই সম্পর্ক কেবল রাজনৈতিক বা সামরিক দিকেই সীমাবদ্ধ নয়, বরং অর্থনৈতিক, সাংস্কৃতিক ও কূটনৈতিক স্তরেও বিস্তৃত হতে পারে। দেশগুলোর মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে তখনই যখন তারা একে অপরকে সম্মান করে, পারস্পরিক সাহায্য করে এবং বিশ্ব পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়ায়। কখনো এই সম্পর্ক অর্থনৈতিক চুক্তি, সামরিক জোট বা আন্তর্জাতিক সংগঠনে একসঙ্গে কাজ করার মাধ্যমে দৃঢ় হয়। তবে এই ধরনের সম্পর্ক সবসময় স্থায়ী নাও হতে পারে। রাজনৈতিক স্বার্থ, ক্ষমতার পরিবর্তন বা আঞ্চলিক দ্বন্দ্ব অনেক সময় বন্ধুত্বে ফাটল ধরাতে পারে। তাই প্রকৃত বন্ধুত্ব বা মিত্রতা টিকিয়ে রাখতে হলে প্রয়োজন পারস্পরিক বোঝাপড়া, কূটনৈতিক দক্ষতা ও আস্থার রক্ষণাবেক্ষণ।